বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি একেবারে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় হোলসেল প্লাস্টিক হাউসহোল্ড প্রোডাক্টের মার্কেটে। একটা এমন wholesale market যেখানে মানুষ সরাসরি পাইকারি দামে প্লাস্টিকের সমস্ত রকম ঘরোয়া জিনিস কিনতে পারে। আপনি যদি নতুন করে ব্যবসা শুরু করতে চান বা কম দামে মাল তুলে বেশি প্রফিট করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো উমরপুর প্লাস্টিক হাউসহোল্ড মার্কেট। এটা একটা পুরোপুরি wholesale market, মানে এখানে রিটেল দামে নয়, সরাসরি পাইকারি দামে মাল বিক্রি হয়। সাধারণত দোকানদার, রিসেলার, অনলাইন সেলার এবং নতুন ব্যবসায়ীরা এই মার্কেট থেকে মাল তুলে নিয়ে যায়। এই ধরনের মার্কেটের সবচেয়ে বড় সুবিধাগুলি হলো কম দামে মাল পাওয়া যায়, অনেক ভ্যারাইটির মাল আপনারা পাবেন, এক জায়গা থেকে পুরো দোকানের মাল আপনারা কিনতে পারবেন, কারণ প্লাস্টিকের যাবতীয় জিনিস কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে ভ্যারাইটি রয়েছে। যেমনটা ধরুন বালতি, মগ, ঝুড়ি, storage box, kitchen container, dustbin, bathroom set, tray, drawer, বোতল ইত্যাদি ইত্যাদি। বাড়িতে লাগার মতো প্রায় সব ধরনের প্লাস্টিক হাউসহোল্ড আইটেম এই মার্কেটেই কিন্তু পাওয়া যায়, তাও আবার হোলসেলে, এখানে রিটেলে কিন্তু পাওয়া যায় না। সব পণ্যই এমন যেগুলোর ডিমান্ড সারা বছর একই রকম থাকে, কারণ এর ডিমান্ড কখনো কমে না। এগুলো বাড়িতে প্রতিদিনের ব্যবহার্য জিনিস, তাই কখনো বন্ধ হওয়ার চান্সেস নাই। দিন দিন জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে আর এই plastic পণ্যর দিন দিন বিক্রিরও বৃদ্ধি পাচ্ছে। যারা নতুন করে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই মার্কেটটা একদম পারফেক্ট একটি wholesale market, কারণ এই মার্কেটে আপনি খুব কম টাকা নিয়ে এসে প্রোডাক্ট কিনে নিয়ে নিজের একটা ব্যবসা শুরু করতে পারবেন। ধরুন আপনার কাছে বাজেট রয়েছে 10 থেকে 20 হাজার টাকা, এই টাকার মধ্যে আপনি একটা ব্যবসা শুরু করতে চাইছেন, চিন্তার কোনো কারণ নেই। আপনারা এই মার্কেটে আসুন। এই মার্কেটে আসার পরে এখানে যে প্লাস্টিক হাউসহোল্ডের প্রোডাক্টগুলি বিক্রি হয়, এই প্রোডাক্টগুলি সব রকম ছোট বড় সব রকম মিলিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আপনি চাইলে এই মাল দিয়ে ছোট দোকান দিতে পারেন, হাটে বসে বিক্রি করতে পারবেন, এছাড়াও গ্রামে ঘুরে ঘুরেও বিক্রি করতে পারবেন। আর যদি অনলাইনে সেল করতে চান তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেল করতে পারবেন, ফেসবুক পেজ খুলে সেল করতে পারবেন, এছাড়াও আপনারা ওয়েবসাইটের মাধ্যমেও সেল করতে পারবেন।
অথবা আপনি যদি রিসেলার হিসাবে কাজ করতে চান, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। এই ধরনের হোলসেল মার্কেটে সাধারণত সকালবেলা আসা সবচেয়ে ভালো। তখন প্রতিটা দোকানে মাল বেশি পরিমাণে স্টক থাকে, সকালবেলায় তুলনামূলকভাবে মানুষের ভিড় কম থাকে। এই মার্কেটে আসার আগে আপনাদেরকে যে জিনিসগুলির প্রতি খেয়াল রাখতে হবে, প্রথমে আপনাকে আপনার বাজেট সিলেক্ট করতে হবে যে আপনি কত টাকার মধ্যে প্রোডাক্ট কিনতে চাইছেন আর কি কি ধরনের প্রোডাক্ট কিনতে চাইছেন, সেই প্রোডাক্টের লিস্ট প্রথমে বানিয়ে নেবেন, তারপরেই এই মার্কেটে আসবেন। তাহলে আপনাদের প্রোডাক্টগুলি কিনতে সুবিধা হবে, অল্প টাইমের মধ্যে আপনারা প্রোডাক্টগুলি কিনে ফেলতে পারবেন। এই হোলসেল মার্কেটে যদি আসেন আপনারা মাল কিনতে, তাহলে আপনাদেরকে বলবো প্রথমে কোনো দোকানে হঠাৎ করে মাল না কিনে পুরো মার্কেটটা প্রথমে আগে ঘুরে দেখুন। ঘুরে দেখার পরে যাচাই করুন কোন দোকানে বেস্ট এবং ভালো কোয়ালিটির মাল পাওয়া যাচ্ছে এবং কম দামে সেই দোকানদারটা মালগুলি বিক্রি করছে। এই রকম ভাবে প্রথমে আপনারা মার্কেটটাকে ঘুরুন, তারপরে আপনারা আপনাদের যে দোকানটা ভালো লাগবে সেই দোকান থেকে আপনারা মাল কিনবেন। আর এইভাবে যদি আপনারা মার্কেট ঘুরে যাচাই করার পরে মাল কিনতে পারেন, তাহলে আপনার অনেক টাকা সেভ হবে। Plastic হাউসহোল্ড প্রোডাক্ট এর সবচেয়ে ভালো দিক হলো এখানে প্রফিট মার্জিন বেশ ভালো। পাইকারি দামে কিনে খুচরো বা অনলাইনে বিক্রি করলে খুব সহজে 25 থেকে 50% পর্যন্ত লাভ করা সম্ভব। এই ব্যবসায় ঝুঁকি কম, কারণ মাল নষ্ট হওয়ার কোনো কারণ নেই আর ডিমান্ড সারা বছর একই রকম থাকে। অনেকেই ভাবে ব্যবসা শুরু করতে গিয়ে অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু না, এই ধরনের মার্কেট দেখলে বোঝা যায় অল্প টাকাতেও সুন্দরভাবে একটা নিজের ব্যবসা শুরু করতে পারা যায়। আজ আপনি ছোট করে শুরু করবেন, কাল আস্তে আস্তে বড় ব্যবসায়ী হয়ে উঠবেন আপনি নিজেই। আজকের এই ভিডিওতে যে মার্কেটটা আপনাদেরকে দেখানো হলো, এই মার্কেটটাই হতে পারে আপনার ব্যবসার প্রথম সিঁড়ি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখালাম একটা ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় Plastic হাউসহোল্ড Wholesale Market, যেখান থেকে যে কেউ পাইকারি দামে মাল তুলে নিজের ব্যবসা শুরু করতে পারে। এই ভিডিওটা যদি নতুন ব্যবসা শুরু করতে আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করে, তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন চ্যানেলটাকে যদি আপনারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করে রাখুন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে আবার নতুন একটা হোলসেল মার্কেট আর নতুন business idea নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।